একটু চিন্তা করেছেন জীবনে কখনো? একটু কি চিন্তা গবেষণা করেছেন এই জিহ্বা নিয়া কোন খাবারটা টক লাগে, মিষ্টি লাগে, ঝাল লাগে, আবার তিতাও লাগে? এই জিহ্বার মধ্যে বোঝার মতো, এই জিহ্বার মধ্যে স্বাদ নেওয়ার মতো ক্ষমতা জোরে বলুন তো দিয়ে দেয় কে? এবার আপনাদেরকে বুঝাই, একটু আগে যে আপনারা কেউ চা খাইলেন, কেউ ভাত খেলেন, যাই খেলেন, দুপুরে খেলেন, আপনারা বলেন তো দুপুরে খাওয়ার পরে কি রাইতের 12টার সময় রিপোর্ট দেয় যে আজকাল দুপুরে বোয়াল মাছ দা খাইছস, এতক্ষণে বোঝা গেছে বোয়াল মাছ? কথা কন না কেন? যেমন আজকে রাতে যারা গরুর গোশত দিয়া খাইবেন, এই রিপোর্ট কি কালকে আসবে? না না। দুনিয়ার জমিনের যখন ডাক্তাররা পরীক্ষা করে, পরীক্ষা করার পরে একদিন, দুই দিন, তিন দিন পর রিপোর্ট দেয়। আর এই জিহ্বা দিয়ে আমার মাওলার যত হাজার আইটেমের নিয়ামত খায়, একদিন, দুই দিন, তিন দিনের জন্য রিপোর্টের অপেক্ষা করতে হয় না, মুহূর্তের মধ্যে মস্তিষ্কের মধ্যে খবর করে দেয়। আল্লাহ বলেন, বান্দারে, একটু আগে যেটা খাইলি, যেটা এখনই খাচ্ছ, এটা বোয়াল মাছ, এটা খাসির কলিজা, গরুর কলিজা রে বান্দা, এটা শিং মাছ, এটা মাগুর মাছ। সাথে সাথে জিহ্বার মধ্যে রিপোর্ট চলে আসে। এই জিহ্বা থেকে রিপোর্ট মস্তিষ্কের মধ্যে চলে যায়। এই মস্তিষ্কের মধ্যে সাথে সাথে খাবারের স্বাদের রিপোর্টটা জোরে বলুন তো দিয়ে দেয় কে? এই বিষয় নিয়ে যদি চিন্তা করতেন মাজারে সাজদা দিতেন না। এই বিষয় নিয়ে চিন্তা করলে মাজারে টাকা দিতেন না। কারণ রসুল বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি দুনিয়াতে মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। আর মুনাফিকের গোষ্ঠীরা ওরা মাজার বানায়, কিন্তু মসজিদে টাকা দেয় না। রসুল বললেন, হাদিসটা খেয়াল করেন, আল্লাহ যেমন শ্রেষ্ঠ কোরআনের কথাগুলি তেমন শ্রেষ্ঠ, রসুল যেমন শ্রেষ্ঠ হাদিসের কথাগুলি তেমন শ্রেষ্ঠ। রসুল তো এমন কথা বলেন নাই যে মাজার বানাও জান্নাতে ঘর বানাবে। রসুল বলেছেন বানালে মসজিদ বানাও, আল্লাহ জান্নাতে ঘর বানাবে। যারা এই নবীর হাদিসটাকে উল্টাইয়া যারা মাজারে টাকা দেয়, ওরা ঈমান হারা, তওবা করে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে। কারণ হাদিসটা উল্টাই ফেললো না। কথা বলেন, নবী বলেন মসজিদ বানাও, এরা বানায় মাজার। পাইছেন কোথায়? মাজার মানে হলো জিয়ারতের জায়গা। কবর পাকা হোক আর মাটির হোক, সমস্ত কবর হলো জিয়ারতের জায়গা। কিন্তু বিল্ডিং যে বানান, এটা মৃত ব্যক্তির দরকার নাই, জীবিত ব্যক্তির দরকার। কথা কন না কেন? একটু কোরআনিক সায়েন্স নিয়ে গবেষণা করেন, কোরআন হাদিস রিসার্চ করেন, তখন বুঝতে পারবেন। কোরআন হাদিস যতই রিসার্চ করবেন, কোরআন হাদিস যারাই জানে, জানতে জানতে আল্লাহওয়ালা হয়ে যায়। আর কোরআন হাদিস যারা যতই জানবে, জানতে জানতে টাকলু মুরাদের মতন জানোয়ার হয়ে যাবে।
ও মুসলমান ইমানদাররা, একটু চিন্তা করেন, একটু গবেষণা করেন। জীবিত মানুষের জন্য বাসস্থান দরকার, যেই লোক মরে গেছে ওনার জন্য বিল্ডিং করে কবর বানাবার দরকার নাই, বিল্ডিং করে মাজার বানাবার দরকার নাই। মসজিদে যারা নামাজ পড়বে ওই মসজিদ বিল্ডিং করার দরকার, মাদ্রাসায় যেই ছাত্ররা পড়াশোনা করবে ওই মাদ্রাসায় বিল্ডিং করার দরকার। মৃত ব্যক্তির জন্য কিসের বিল্ডিং আর কিসের বুজুর্গি? এক একটা মৃত ব্যক্তির জন্য বুজুর্গি হলো ইমান আমল নিয়ে কবরে যাওয়া, কবরে যাওয়া, ঠিক কিনা? এবার আসেন আমরা আর একটু গবেষণায় যাই। ওই গবেষণায় যায় আপনারা বলেন তো এই তালতলা গ্রামে এই পর্যন্ত কত হাজার মানুষ মারা গেছে বলতে পারবেন? আমরা শুনেছি স্বাধীনতার যুদ্ধে 30,000 না 30 লক্ষ মানুষ জীবন দিছে। 30 লক্ষ মানুষের কবর যদি আলাদা আলাদা ভাবে ফাঁকা করা হইতো, কয় হাজার জমি বাংলাদেশ থেকে কমে যেত কন্ত? আল্লাহু আকবার। আমার রসুল কেমন জ্ঞানী, আমার রহমাতুল্লিল আলামিন কেমন জ্ঞানী। আল্লাহর পরে যেই নবীর মর্যাদা, আল্লাহর শিক্ষক, আল্লাহ রাসূলের শিক্ষক হলো আল্লাহ, আর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষক হলেন গোটা পৃথিবীর জমিনের মানুষের। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আমি দুনিয়াতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি, গোটা দুনিয়ার মানুষের শিক্ষক হলাম আমি রসুল, আর আমার শিক্ষক হলেন স্বয়ং আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আচ্ছা, আমি হয়ে গেছি নি কোনো? আমার প্রিয় বাবারা ভাইরা, কয়েক মিনিটে শেষ করে দেয়। ও মুসলমান ইমানদার, চিন্তা করেন, আপনার এলাকায় মনে করেন 1000 মানুষ মারা গেল, 1000 কবর যদি ফাঁকা করেন, এটা দখল হয়ে গেল না? জায়গাটা ফাঁকা করলে জায়গাটা দখল। তো এই কবরও কি আপনার বাবার কবর ফাঁকা করছেন, এখানেও কি আমার বাবার কবর দেওয়ার জন্য আপনি কি দিবেন? এই হুজুর আপনি দেখেন না, আর বাবার কবর ফাঁকা করে রাখছি, আপনি আর বাবার কবর আর আপনার বাবার কবর দিতা কি লেগা? কথা কোন ঠিক কিনা? তাহলে এইভাবে হগলে মরলে যদি কবর ফাঁকা করা হয় তো জায়গা দখল হয়ে গেল গা। আপনি দেখবেন 5-10 বছর পরে আপনাদের তালতলা গ্রামের 4 ভাগের 2 ভাগ জায়গা থাকতো না। কথা কোন ঠিক কিনা? রসুল কেমন জ্ঞানী, এই জন্য বললেন কবর যতগুলি কবর উঁচু দেখবা আলী, যতগুলি কবর উঁচু দেখবা, বিল্ডিং দেখবা, এগুলি ভেঙে ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু এই কথাটাই বেদাতি ভণ্ডরা মানতে রাজি না। এই কথাটা বললে কি আমরা নবী ওলির দুশ্মন? আচ্ছা, কোহান্দা দুশ্মনী করলাম? তোমরা নবীদের নাম নিয়ে ভণ্ডামি করবা, ওলিদের নাম নিয়ে ভণ্ডামি করবা, এইগুলা বললে আমরা নবী ওলির দুশ্মনী হয়ে গেলাম গা। আর দুশ্মন কইতে থাক, হাসরের ময়দানে প্রমাণ হবে কারা কোরআন সুন্নাহর সহিহ আকীদায় আমল করছে আর কারা ভণ্ডামি কইরা কইরা ঈদে মিলাদুন্নবীর দিন নাচানাচি করছে, জোহরের নামাজের খবর নাই। কথা কোন ঠিক কিনা?
আমার প্রিয় বাবারা, ভাইয়ারা, এই জন্য একটু চিন্তা ফিকির করেন, গবেষণা করেন, এই জিহ্বার মধ্যে খাবার স্বাদ নেওয়ার মতো ক্ষমতা কেনা দিলেন? আর জোরে বলেন না, কে দিলেন? আল্লাহ তাআলা দিলেন। আল্লাহ বললেন, এই জিহ্বা দিয়ে চিন্তা ফিকির করে করে এই জিহ্বা দিয়ে শুকর আদায় করো, এই জিহ্বা দিয়ে তাসবিহ পড়ো, এই জিহ্বা দিয়ে Quran telawat করো, এই জিহ্বা দিয়ে একামত দ্বীনের দাওয়াতি কাজ করো। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও। এক মিনিটে আমি শেষ করছি। এই যে আজকে যুবক ভাইরা, তালতলা গ্রামের যুবক ভাইরা, আমার এই এলাকার যত ভাইরা এই আয়োজনটা করলেন, তাদের ব্যাপারে আল্লাহ বোধহয় কোরআনে কিছু বলে নাই। আল্লাহ বলছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, তোমাদের মধ্যে এমন একটা দল থাকার দরকার যেই দলটা মানুষদেরকে ভালো কাজের দিকে ডাক দেয়। সুবহানাল্লাহ বলেন। এমন একটা দলই প্রত্যেকটি গ্রামে তৈরি হচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আসমানের জমিনের বিষয় নিয়ে চিন্তা ফিকির করে, গবেষণা করে, রাত্র এবং দিনের আবর্তন বিবর্তনে জ্ঞানীরা চিন্তা করে। আর এই জিহ্বা দিয়ে, জবান দিয়ে শুকর আদায় করবে কার? তসবিহ পড়বে কার? জিকির করবে কার? না বাবার জিকির, না পীরের নামে জিকির? জিকির একমাত্র হয় কার নামে? আল্লাহ পাকের নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু কথা বলেছি, আল্লাহ পাক আগে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।
বাদ আজান দেয়, এশার আজান দেয়।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।